আসসালামু আলাইকুম। আমি যে দেশে থাকি, দক্ষিণ কোরিয়াতে, এখন সময় হচ্ছে ঘড়ির কাঁটায় গুনে গুনে রাত 3টা 19 মিনিট। মাত্র কিছুক্ষণ আগে ইরান থেকে নতুন করে আরো একটা অভিযান চালানো হয়েছে ইসরায়েলে, যেটাকে বলা হচ্ছে অক্টোপাস অ্যাটাক। অক্টোপাস মানে বোঝেন, যার আটটা পা আছে, যে আমরা অক্টোপাস দেখি, অক্টোপাস মানে আটটা পা বিশিষ্ট। তো এই যে আটটা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, এটার পিছনে একটা কারণ আছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিনে এসে ক্ষেপণাস্ত্র হামলার পরিমাণ কমেছে, বাট এই যে আটটা ক্ষেপণাস্ত্র ছাড়ছে ইরান, ইরান বলছে যে আটটি বিশেষ বিশেষ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইসরায়েলের দিকে। আমরা যখন এই নিউজটি করছি, আপনার আল জাজিরার রিপোর্টটি বলছে যে, একটা ছবি যেটা দেখাইছি, এই ছবিটা দেখেন, আমার কাছে মনে হয় যে এই মানুষগুলো নেতানিয়াহুর প্রতি কতটা বিরক্ত হতে পারে। তারা আশ্রয় কেন্দ্রে, বাংকারে নির্ঘুম রাত্র কাটাচ্ছে, কারণ তাদের সরকার নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চায়। আর এই দৃশ্য বিবিসি থেকে শুরু করে রয়টার্স, সারা পৃথিবী দেখছে যে দেখো, ইরানের কারণে ইসরায়েলের সাধারণ মানুষদের ভাই কি অবস্থা। আপনি বুঝতে পারছেন এই ছবিগুলা কেন প্রকাশ করা হচ্ছে? যাই হোক, ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ বলছে, চলমান সংঘাতের সর্বশেষ পর্যায়ে আজকে সর্বশেষ অভিযানে ইরানি বাহিনী ইসরায়েলের দিকে আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে এই ক্ষেপণাস্ত্র হামলাগুলো ইসরায়েলের উত্তর এবং মধ্যাঞ্চলকে লক্ষ্য করে চালানো হয়েছে। তবে এখন পর্যন্ত এটার ক্ষয়ক্ষতির পরিমাণ কি সুনির্দিষ্ট কোনো তথ্য সামনে আসেনি। আপনার বলা হচ্ছে যে আপনার যখনই রিপোর্টটা করা হচ্ছে, আল জাজিরার প্রতিবেদক বলছে যে জর্ডানের আকাশের বিমানের যেই মানে সাইরেনগুলা, এগুলা বাইজে উঠছে, মানে জর্ডানের আকাশসীমা অতিক্রম করে ইসরায়েলের দিকে চলে গেছে। এখন ইসরায়েলে যাওয়ার পরে ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে নতুন করে ইরান থেকে যে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে সেগুলোকে তারা প্রতিহত করেছে। তবে ইরান দাবি করছে প্রতিহত করেনি, নির্দিষ্ট লক্ষ্যে এরা পৌঁছেছে। এখন কি এই আটটা বিশেষ ক্ষেপণাস্ত্র? এই যুদ্ধের মধ্যে ইরান এতদিন যাবৎ তাদের যে মেশিনারিজগুলো তৈরি করেছিল, সেই মেশিনারিজগুলোর একটা টেস্ট প্রোগ্রামও কিন্তু চালিয়ে যাচ্ছে যে কোনটা দিয়া আসলে বেশি সফলতা পাওয়া যাচ্ছে। আপনি দেখছেন শাহেদ 107, আত্মঘাতী ড্রোন, তারপর হচ্ছে যে কি যেন ওই দিন দিয়েছিলাম বশির আজিজ, আমি নামটা ভুলে গেছি। তো এরকম বিভিন্ন ভার্সন ক্ষেপণাস্ত্র তৈরি করা আছে ইরানের কাছে। সেই ক্ষেপণাস্ত্রগুলিরই আটটা প্রযুক্তির আটটা ক্ষেপণাস্ত্রকে একত্রিত করে ছোড়া হয়েছে ইসরায়েলে, যেটা গিয়ে আঘাত আনবে সম্ভবত ওই ক্ষেপণাস্ত্রটাই আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে সর্বোত্তম ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারে। কারণ স্টকে আছে, কোনটা কোন কাজে লাগে। অপরদিকে ইরানের এই হামলার খবরে পুরো তেল আবিব রাজধানী সহ আশেপাশের অঞ্চলগুলোতে, উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলেও বিমানের যে সাইরেন, আরে সরি, মানে আপনার যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমের বা বিমান হামলা হলে একটা সাইরেন বাজায় কু এরকম টাইপের, ওইটা বেজে উঠেছে। এবং কি আমি যে ছবিটা মাঝখানে দেখাইলাম যে গভীর রাতে মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে আপনার আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করছে। তবে এই খবরগুলোতে আমাদের খুশি হওয়ার কারণ নাই। কেন নাই? ওই যে সারা পৃথিবীর এই ছবিগুলো একটা মেসেজ ক্রিয়েট করে। আপনি ইরানের এরকম মেসেজ পাইছেন রয়টার্সের মাধ্যমে, বিবিসির মাধ্যমে? অলরেডি দুই চারটা ছবি যদি পান ইরানের বিভিন্ন প্যাথেটিক দৃশ্যের, সেটা পাচ্ছেন আপনি আল জাজিরার মাধ্যমে অথবা স্থানীয় গণমাধ্যমের বরাতে। অপরদিকে ইসরায়েল বড় ধরনের আরেকটা কিন্তু অভিযান চালাবে। সেই সম্ভাব্য অভিযানকে মাথায় রেখে ইরান কিন্তু সরকারি যত ঊর্ধ্বতন অফিসার আছেন, কর্মকর্তা আছেন, প্রত্যেককে ইন্টারনেট কানেকশন আছে এমন ফোন, তারপর আরো যে ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ করার নির্দেশ দিয়েছে। কেন? প্রযুক্তিকে ব্যবহার করেই ইসরায়েল কিন্তু ইরানের সর্বোচ্চ মানুষগুলো কোথায় আছে সেটা কিন্তু ট্রেস করছে। কারণ আমেরিকা, আরো যে দেশগুলো, আর ইসরায়েল তো নিজেই প্রযুক্তির বাবা, তো তারা কিন্তু আইডেন্টিফাই করে ফেলতে পারতেছে যে কোথায় আপনি আছেন, আপনার সর্বশেষ অবস্থান কোথায়। আর দেশের ভেতরে তো মীরজাফররা আছেই। যাই হোক, দেখা যাক এই আটটার মধ্যে আসলে কোনটা কি কাজ করে। হয়তো আমি নিউজগুলো যখন রেকর্ড করি, ছাড়ার সময়টা অনেক পরে হয়, হয়তো আপডেট আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন।